এবং আমবাসায় তাকে শ্রদ্ধা জানানো হয়। তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান সালামি প্রদান করা হয়। শেষ শ্রদ্ধা জানাচ্ছেন।
বাপি।
বিশেষভাবে উল্লেখ করতেই হয়। একজন যাত্রা শিল্পী হিসেবে তিনি ত্রিপুরা সেখান থেকে পরবর্তী নিয়ে আসা হয় ত্রিপুরা সভার মূল প্রাঙ্গণের সামনে। এখানে আমরা সরাসরি সেই ছবি পর্দায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। শ্রদ্ধা জানাচ্ছেন মন্ত্রী কিশোর। শ্রদ্ধা জানাচ্ছেন মন্ত্রী শান্তনু চাকমা। শেষ শ্রদ্ধা জানাচ্ছেন বিরোধী দলনেতা শেষ শ্রদ্ধা জানাচ্ছেন মন্ত্রী রতন লাল নাথ। ডাক্তার মানিক সাহা। বলা হয় 80-র দশকে মূলত রাজনীতিতে পা। তৎকালীন সময়ে কংগ্রেস দলের হয়ে তিনি এই মুহূর্তে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। আগরতলা এমবিবি বিমানবন্দর থেকে তার মরদেহকে এসকর্ট করে নিয়ে আসা তো পাঞ্জালো মিছিল। গতকাল শেষ রক্ষা আর হলো না। প্রয়াত হলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এবং
প্রথম এই সভায় সদস্য হয়ে আসেন। সম্ভবত আমি তার আগের টার্ম থেকেই এই বিধানসভার সদস্য ছিলাম, কাজে তার সাথে আমার পরিচিতি দীর্ঘদিনের। তো তখন আমি ছিলাম এই ট্রেজারি বেঞ্চে, তিনি ছিলেন বিরোধী বেঞ্চে। তো স্বাভাবিক রাজনীতিতে মতাদর্শগত, কর্মসূচিগত ফারাক, তর্ক বিতর্ক হয়। আবার যখন তিনি অধ্যক্ষ হয়ে আসেন এবং আমি দ্বিতীয় এই পর্বে বিধানসভার সদস্য হই, তখন তিনি ট্রেজারি বেঞ্চের পক্ষে, যদিও স্পিকারকে ট্রেজারি বেঞ্চ বলা হয় না, তিনি নিরপেক্ষ কাগজে পত্রে, আমি বিরোধী বেঞ্চে। তো স্বাভাবিক মতাদর্শগত, রাজনীতিগত ফারাক এখনো, কিন্তু ব্যক্তিগতভাবে সেই শুরু থেকেই তার সাথে হৃদ্যতা ছিল। এবং তিনি যখন বিধায়ক ছিলেন, একটা যাত্রা গান বা এই সাংস্কৃতিক অঙ্গনের সাথে সম্পৃক্ত, তখন দেখতাম তিনি নিজের স্বরচিত এই কবিতা বা এরকম ঢঙ্গে খুব সুন্দরভাবে তার বিধানসভা এলাকার বা রাজ্যের কথা তিনি বলতেন। আমরা বরঞ্চ উনি তার সেই কবিতার ঢঙ্গের মধ্য দিয়ে যে তখন ট্রেজারি বেঞ্চকে, সরকারকে সমালোচনা করত, এতে যে ওনাকে থামিয়ে না দিয়ে উৎসাহ দিতাম, আরও বলুন। অর্থাৎ তার কাব্যিক যে গুণ, এটা যে সবাই যেন আমরা তার মধ্য থেকে একটু মানে রস আমরা গ্রহণ করতে পারি, এরকম ছিল। আর তিনি যা চেয়েছিলেন তার বিধানসভা কেন্দ্র ধর্মনগরের জন্য সবটাই পেরেছেন কথা বলবো না, যে নিজ বিধানসভা এলাকার জন্য খুবই সোচ্চার ছিলেন। যেমন একটা কথা তিনি সবসময় বলতেন যে ধর্মনগরে এই রেলের ডিভিশন করতে হবে।
তারপর সেখানে রেলের রিক্রুটমেন্ট সেন্টার করতে হবে ইত্যাদি বলতেন। যাই হোক, এটা কেউ চাইলেই যে সবটা করা যায় তা হতো না, সেভাবেই তিনি চেষ্টা করেছেন। যাই হোক, এখন এই মেয়াদে তিনি অধ্যক্ষের ভূমিকা পালন করছিলেন। আমি বিরোধী দলের নেতা, তো সেই হিসাবে আমরা বিরোধী দল তো চাইবই সবসময়, শুধু নিজেদের বিধানসভা কেন্দ্র না, গোটা ত্রিপুরাতে কথা বলার জন্য। এটাই সর্বকালে বিরোধী বেঞ্চ যারা, তাদের দায়িত্ব। সরকার ইচ্ছে করলেও তার দুর্বলতার কথা বলতে চাইবেন না, বরঞ্চ এটাকে আড়াল করবেন। আর বিরোধীদের দায়িত্ব হলো যে গোটা জনগণের কথা বলার জন্য। তো সেদিক থেকে স্পিকার তথাকথিত নিরপেক্ষ হলেও তার একটা বাধ্যবাধকতা আছে, সব সময় সেরকমভাবে সময় দিয়ে উঠতে পারেন না। এতে ওনার সাথে অনেক বাক্যের বিনিময়ও হয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে আবার সেই একই রকমের সম্পর্ক সবসময় ছিল। আমি বলতাম ওনাকে যে তিনি যখন ইয়ে ছিলেন, এই কংগ্রেস দলে ছিলেন, পেছনের বেঞ্চে বসতেন। আমি তখন বলতাম যে না, ওনার যেরকম কথা বলার ঢং ঢাং ইত্যাদি, যেটা খুব ভালো লাগে আমাদের, ওনাকে কেন সামনে বসানো হচ্ছে না? তৎকালীন সময়ের যারা বিরোধী দলের নেতা ছিলেন, রতনবাবু বা এই সুদীপবাবুকে বলতাম। তো তিনি এটা মনে রেখেছেন। যখন স্পিকার হন একদিন আমাকে ডেকে নিয়ে যান ওনার ঘরে, কয়, "জিতেনবাবু," না, জিতেনবাবু না, আমাকে জিতেন দা বলে ডাকতেন, যদিও আমার উনি বয়স অনেক বড়। তো আপনার একটা সদিচ্ছা আমার প্রতি ছিল বলেই আমি আজকে স্পিকার হয়েছি। আমি তোমার তো মনে করতে পারছি না তো কিরকম। না, আপনি অনেক সময় বলতেন আমাদের নেতাদেরকে, কেন আমাকে নেতা বানানো হচ্ছে না, তো তারা করেননি, কিন্তু আপনি ঠিক চিনেছেন, এই জন্য আজকে আমি এই চেয়ার। যাই হোক, এরকম অনেক টুকরো টুকরো এই কি বলে স্মৃতি ভেসে উঠছে। আজকে তিনি নেই, খারাপ লাগছে। আমি তার পরিবার, পরিজন, তার বিধানসভা এলাকার মানুষ সবার প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।